ব্লগস তৈরি করার পাশাপাশি ভিডিও এডিটরের কথা যেটা বলতে চাচ্ছি, একজন ভিডিও এডিটর যখন নিয়োগ অনেক ব্যক্তির প্রয়োজন পড়বে, ক্যামেরাম্যান, ভিডিও এডিটর, তারপরে হচ্ছে স্ক্রিপ্ট রাইটার, বা নিজে যখন সবগুলো করবেন তখন অনেক সময়ের প্রয়োজন। আপনি অন্য কোনো কাজে সময় দিতে পারছেন কিনা বা পরিবারকে সময় দিতে পারছেন কিনা সেগুলো ভাবার বিষয় রয়েছে। সেজন্য অনেক ভেবেচিন্তে এই প্ল্যাটফর্মে আসবেন। আশা করি অন্য একটা স্থান আপনাদের সামনে তুলে ধরবো এবং জায়গাটি ভালো লাগবে, সাথে থাকবেন। তো যে ভিডিওগুলো উপস্থাপন করা হবে বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে, ন্যাচারাল প্লেসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সিলেট বিভাগের যতটি জেলা রয়েছে, জেলার পাশাপাশি যে উপজেলাগুলো রয়েছে, আমাদের মৌলভীবাজার জেলার যে 7টি উপজেলা রয়েছে, সেই উপজেলার বিভিন্ন স্থানের চিত্র আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনারা দেখতে পাচ্ছেন কুলাউড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ন্যাচারাল প্লেস আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল। এভাবে অন্যান্য যে উপজেলার বা অন্যান্য ইউনিয়নের যে স্থানগুলো বাকি রয়েছে সেই জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় ব্রাহ্মণবাজার ইউনিয়নে সিআরপি নামে একটি স্থান রয়েছে, যে মূলত আমাদের এটা উপজেলা এবং আমাদের পাশের ইউনিয়ন, সেজন্য এই জায়গাটিতে এসে আমরা খুব সহজে ভিডিও করতে পারছি। এখানে কাছাকাছি থাকার কারণে এই জায়গাটি উপস্থাপন করছি। তবে সুযোগ পেলে এই স্থানের বিভিন্ন জায়গা আপনাদের সামনে উপস্থাপন করব। ড্রোন ক্যামেরা বা যখন প্রফেশনাল ক্যামেরাম্যান আসবেন তখন মুভিং করে আমরা বিভিন্ন জায়গা উপস্থাপন করব। এখন স্থির চিত্র আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আশা করি এই ইনফরমেশনগুলো কাজে লাগবে। পাশাপাশি যে স্থান দেখতে পাচ্ছেন সেগুলো আপনাদের জন্য বেশ চমৎকার লাগবে এবং আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা অন্যান্য দৃশ্য দেখবেন, ভালো লাগবে, সাথে থাকবেন। এই টপিক্সের পাশাপাশি অন্যান্য টপিক্স বিষয়ে কথা বলা হবে, মনোযোগ সহকারে শুনলে উপকৃত হবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার বাম পাশে যে ঘর দেখতে পাচ্ছেন, একটা বাংলো ঘরের মতো, এবং ডান পাশে একটি গাছ রয়েছে, পিছনে একটা পুকুর রয়েছে যেখানে দিঘির মতো রয়েছে, হয়তো গুলাটে থাকার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। এই জায়গাটি বেশ চমৎকার এবং এই গাছগুলো দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আশা করি এগুলো ভালো লাগবে এবং অন্যান্য অসংখ্য জায়গা আপনাদের সামনে তুলে ধরবো, ভালো লাগবে। যে স্থানটি রয়েছে ব্রাহ্মণবাজার ইউনিয়ন থেকে উত্তর পাশে এবং বরমচাল ইউনিয়নের পশ্চিম নিয়ে দক্ষিণ পাশে স্থানটি রয়েছে কুলাউড়া উপজেলায়। এভাবে যে পিছনের ছাতার মতো যে টিন শেডের যে ছাউনি দিয়ে বসার স্থান রয়েছে, এর পাশাপাশি একটি গাছ দেখতে পাচ্ছেন, ন্যাচারাল গাছ। পাশাপাশি আমার পিছনের অর্থাৎ ক্যামেরার পিছনে রয়েছে এখানে ডাল একটি জায়গা, আমরা টিলার উপরে রয়েছি, এরপরে বাউন্ডারি দেয়া, সেজন্য এই জায়গাটি হয়তো দেখাতে পারছি না, অন্য একটা সময় মুভিং করে দেখাতে চেষ্টা করব। বাম পাশে একটি রাস্তা রয়েছে, পিচ ঢালাই রাস্তা এবং বাংলোর মতো এই জায়গাটি রয়েছে।